প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা শিখব x minus one by x equal four হলে প্রমাণ করো যে x square plus one by x square equal eighteen, মানে আঠারো। এটাকে আমরা প্রমাণ করব, এটা সমান এইটা। তাইলে প্রথমে সমাধান সমাধান সমাধান
সূত্র।
দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে x minus
সূত্র লিখবেন না।
x minus one by x, এটা দেওয়া আছে, এটা আগে উঠাই নেব। তারপরে এখানে আমরা দেখব যে মান নির্ণয়ের ক্ষেত্রে, যখন মান নির্ণয় অথবা প্রমাণের ক্ষেত্রে কোনটা সূত্র ব্যবহার হবে। এখানে সূত্র ব্যবহার হবে যে a square plus b square equal a minus b তার whole square plus two a b. এইটা এই সূত্র দ্বারা আমরা এটা সমাধান করব। এখানে
দেখি পুলিশ পাবো আর বাড়ি বাজারে ফ্যাক্টরি বোতল পাবো না তাই পাগলে কারোর দোলা বেরিয়ে পাবো না।
আমাদের প্রমাণ করতে বলছে কি এটা সমান এইটা, তাহলে আমরা এই ডান সাইডে বাম পক্ষটা আগে নিয়ে আসবো এই সাইডে। অতএব left hand side, left hand side কি আছে x square x square plus one by x square, এটা আছে।
বৃষ্টি বৃষ্টি
তাহলে এটাকে আমরা সূত্র ফেলাবো। এখানে আমরা লিখতে পারি যে
কাটা কাটা কাট কাট।
সূত্রটা হচ্ছে x minus one by x তার হোল স্কোয়ার সূত্রের plus two into A B, এটা।
এই তোমার লেগে মাগি বলে মাগি মাগি।
এখন আমরা এটাকে লিখতে পারি যে এটার মান দেখো দেওয়া আছে এখানে, এটার মান কত আছে ফোর, ফোর স্কোয়ার সূত্রের প্লাস এটা এটা কেটে গেল, বাঁচলো কি টু। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করব। ফোরের উপর যদি স্কোয়ার থাকে তাইলে তোমাকে বলছিলাম কি ফোরকে দুইবার গুণ, ফোরকে কয়বার গুণ, দুইবার গুণ, তাহলে চার চারে ষোলো, এখানে অ্যান্সার ষোলো প্লাস টু, এখানে উত্তর হবে ষোলো আর দুয়ে বলো আঠারো।
দুইবার গুণ, দুইবার গুণ। আট।
তাহলে দেখো এটা আমার প্রমাণ হয়ে গেছে। তাহলে অতএব right hand side proof, proof মানে দেখ প্রমাণিত। দেখো।